জুলাই গণ অভ্যুত্থান দিবস 2025, জুলাই শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের সম্মিলন। আজকে এই অনুষ্ঠানে উপস্থিত আছেন মাননীয় জেলা প্রশাসক মহোদয়, উপস্থিত আছেন মাননীয় পুলিশ সুপার মহোদয়, উপস্থিত আছেন মাননীয় সিভিল সার্জন মহোদয়, উপস্থিত আছেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মহোদয়, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট, উপস্থিত আছেন বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, উপস্থিত আছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, উপস্থিত আছেন এখানে আমার শহীদ পরিবারের ভাই বোনেরা, উপস্থিত আছেন আমার আহত ভাইয়েরা, উপস্থিত আছেন আমার সহযোদ্ধারা, উপস্থিত আছেন এখানে নার্সিং ইনস্টিটিউটের আমার ভাই বোনেরা, সকলকে সালাম এবং শুভেচ্ছা। জুলাই মানেই আত্মত্যাগের ইতিহাস। এই মাসে জনতার হৃদয় স্পর্শ আন্দোলনে রচিত হয়েছিল সাহস, সংগ্রাম ও আত্মত্যাগের এক অনন্য অধ্যায়। আজ আমরা গভীর শ্রদ্ধায় স্মরণ করি সেই সব অমর শহীদদের যারা মুক্তির পথ দেখাতে জীবন দিয়েছিল। স্মরণ করি সেই সকল আহত যারা বুক চিতিয়ে প্রতিরোধ গড়েছিলেন। শ্রদ্ধা জানাই প্রতিটি অকুতোভয় অংশগ্রহণকারীকে, নারী, পুরুষ, তরুণ, বৃদ্ধ, পথশিশু সহ ব্যবসায়ী শ্রেণী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, যাদের সাহসিকতা আজও আমাদের পথ দেখায়। এই আন্দোলনের চেতনা হোক আমাদের অনুপ্রেরণা, সাহসের মশাল হোক আগামী সংগ্রামে বিজয়ের আলো। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের মহান মুক্তিযুদ্ধের শহীদ সকল মুক্তিযোদ্ধাদের, স্মরণ করছি আমাদের জুলাইয়ে 24-এর গণ আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদেরকে, একই সাথে তাদের রুহের মাগফিরাত কামনা করছি। এবং আমরা ছাত্র জনতা বলতে চাই, এই আন্দোলন হয়েছিল বাংলার প্রতিটি ঘরে ঘরে, এমনটা যাতে না হয়, আপনারা এমন কেউ কোনো কথা বলবেন না যাতে এই জুলাই আন্দোলনটাকে বলবেন না যাতে সাজানো নাটক, বলবেন না এটা কোনো ব্যক্তি স্বার্থে করা হয়নি, এটা কোনো ট্যাগ লাগানোর স্বার্থে করা হয়নি। আজকে আপনারা বিচার কার্য করবেন, ট্যাগ লাগিয়ে চাঁদাবাজি করবেন, আপনারা বিভিন্ন অনৈতিক কাজ করবেন, এই জন্য ছাত্র জনতা এই বাংলাদেশকে স্বাধীন করেনি, এই জন্য বুক চিতিয়ে শহীদ হয়নি, মায়ের বুক খালি করেনি। আজকে এক মা বলছে, আমি আমার সন্তানকে যদি একটু বুকে আঁকড়ে ধরতে পারতাম, একটু আদর করতে পারতাম, এজন্য কিন্তু আমার মায়েদের বুক খালি হয় নাই, এজন্য তাদের সন্তানরা শহীদ হয় নাই। কবর দেওয়া, দাফন দেওয়ার পরেও তার কবরটাকে ভাঙা কিন্তু এজন্য হয় নাই, কিস্তিতে চাঁদা তোলার জন্য কিন্তু এই আন্দোলন হয় নাই, এইটা সবাই মনে রাখবেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।